সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওতে। তো ইংরেজি শিখতে হলে সর্বপ্রথম যে জিনিসগুলো দিয়ে আপনাকে শুরু করতে হবে, আজকের ভিডিওতে তেমনই একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। তো আসুন শুরু করা যাক। Parts of speech. Parts of speech. Parts of speech কি? Parts of speech কাকে বলে? বাক্যে ব্যবহৃত প্রত্যেকটি শব্দকে parts of speech বলে। তার মানে বাক্যে যাই ব্যবহার হবে সেটাই parts of speech. তো parts of speech এর প্রকারভেদ, parts of speech আট প্রকার। তা আসুন দেখে নেওয়া যাক। Parts of speech এক নম্বরে noun, pronoun, adjective, verb, adverb, preposition, conjunction এবং ইন্টারজাকশন। এই আট প্রকার দিয়েই সাধারণত বাক্য তৈরি করা হয়। আচ্ছা, নাউন বলতে আমরা কি বুঝি, কিভাবে এটা চেনা যায়? নাউন কোনো ব্যক্তি, বস্তু, স্থান, কাজ বা গুণের নামের মাধ্যমে নাউনকে চেনা যায়। আমি যদি উদাহরণ দিই, রহিম একজনের নাম, ওয়াটার একটা জিনিস, উইজডম হলো একজনের গুণ। এই নাউনকে আবার পাঁচভাবে বিভক্ত করা হয়। তো কি কি আসুন জেনে নিই। এক নম্বরে প্রপার নাউন, দুই নম্বরে common noun, collective noun, material noun এবং অ্যাবস্ট্রাক্ট নাউন। এই পাঁচ প্রকার নাউনকে ভাগ করা হয়েছে। প্রনাউন, প্রনাউনটা কি আসলে? আচ্ছা, প্রনাউনটা হলো নাউনের পরিবর্তে যে ওয়ার্ড ব্যবহার করা হয় তাই হলো প্রনাউন। তার মানে এক কথা বলতে পারি আমরা, যেখানে নাউন ব্যবহার হয়েছে তার পরিবর্তে যা ব্যবহার করা হবে তা প্রনাউন। উদাহরণস্বরূপ বলতে পারি he, she, who, what, some এগুলো। অ্যাডজেক্টিভ, অ্যাডজেক্টিভ কাকে বলে? যে শব্দ নাউন অর প্রনাউন এর দোষ, গুণ, অবস্থান, সংখ্যা, পরিমাণ ইত্যাদি বোঝায় তাকেই কি বলে? অ্যাডজেক্টিভ বলা হয়। তার মানে নাউন প্রনাউনের দোষ গুণ, ব্যক্তি হোক বস্তু হোক। তো উদাহরণ যদি দিই আমরা, যেমন good, beautiful, strong, weak, bad ইত্যাদি। তো বন্ধুরা, সবাইকে স্বাগতম এবং ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন, সামনে আরও ভালো কিছু নিয়ে আসবো। আল্লাহ হাফেজ।